আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমার রান্নাবান্নার ব্লগ। যদিও আমি রান্না অলরেডি মানে প্রায় শেষ পর্যায়ে, তারপর ভাবলাম একটু হালকা পাতলা শেয়ার করি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, পোলাও রান্না করব। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা থাই প্যানের মধ্যে মশলা কষিয়ে নিলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে। আর এখানে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এখানে আমি আস্তে আস্তে জলপাই দিয়েছি, কারণ আমি এখানে রুই মাছ দো পেঁয়াজা করবো জলপাই দিয়ে। তো এইভাবে কে রুই মাছ দিয়ে আস্তে আস্তে জলপাই দিয়ে রান্না করেন, যে কোনো মাছ দিয়ে অবশ্যই রান্না করা যায়। তো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যেহেতু আমার ছেলে মাছ খায় না, তো এই জন্য আসলে বেশি রান্না করি নাই। আর বেশি রান্না করলে হয় কি মানে থেকে যায়, এর জন্য আর বেশি কিছু মানে রান্না করলাম না। তো ছোট পিস বড় পিস মাছটা কেমন জানি কেটেছে, বড় পিস করে কাটতে বললাম। দেখেন এখানে ছোট ছোট পিসও আছে। দোকানদাররা ভালো করে কাটে নাই, আমার পছন্দ হয়নি তেমন একটা। একটা বেশি বড় করে ফেলছে, আবার পিচি পিচি ছোট করে ফেলছে। তো যাই হোক, আজকে অনেক কিছু রান্না বান্না হচ্ছে। আচ্ছা, বলাই তো হয় নাই আজকে আমার অফ ডে, মানে ফ্রাইডে, জুম্মা মোবারক সবাইকে। তো আজকে আমার ছুটি, সপ্তাহে একদিন ছুটি তো নিতেই হয়। তো এখানে আমি লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, অলরেডি রান্না করেছি, সব কিছু অল্প অল্প রান্না করেছি। এখানে আমি সিম দিয়ে কি বলে এটাকে, জামালো দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। এখানে রান্না করেছি মুরগির রোস্ট, গরুর মাংস এখনও বাকি আছে। এখানে আমি টমেটো একটু মানে চুলায় টেলে নিয়েছি, ভর্তা বানাবো। এখানে আলু ভর্তা বানাবো, ডাল ভর্তা বানাবো, এখনও এগুলি ডিম ভর্তা বানাবো। সো এখনও ভর্তা বানাই নাই, ভাবলাম আগে রান্না বান্না শেষ করি, জাস্ট রেডি করে রেখেছি, দেন পরে আমি ভর্তাগুলো বানিয়ে নিব। আর যে কোনো মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর গরুর মাংস রান্না করব, পোলাও রান্না করব। আচ্ছা, এত কিছু রান্নার আয়োজন, কারণ আজকে আমার বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতে আমার বড় আপু আসবে, মানে যে আপুকে আমি আমার সাথে একসাথে আমরা জব করি। সো আপু আজকে বললাম আসার জন্য, আপু আমার হাতে খাবার পছন্দ করে। তো আপুকে বলার একটাই কারণ, আমি যখন রোজার মধ্যে অসুস্থ ছিলাম, অনেক জ্বর ঠান্ডা ছিল, আমার কোনো কিছু খেতে পারতাম না, তখন আপু রান্না করে আমার জন্য, আমি আগের ব্লগে মেবি বলেছিলাম যে রান্না করে রাত্রেবেলা আমার জন্য নিয়ে আসছিল। তো আপুর কিছু বক্স আমার বাসায় রয়ে গেছিলো। আপুকে বললাম, আপু বক্সে কী দিবা? আপু বললো কোনো কিছু দিতে হবে না। তো ভাবলাম আপু যেহেতু ভর্তা টর্তা পছন্দ করে, কেননা একদিন ছুটির দিন আপুকে, আজকে আপুর অফ ডে, তো একদিন আমরা একসাথে খাওয়া দাওয়া করি আমার বাসায়, তো এই জন্য আর কি। আর আমি বেশি কিছু রান্না করি না, কারণ আপুরা যেহেতু সিলেটি, ওনার ভর্তা ভাজি এগুলি পছন্দ করে। আর শরীরটাও আমার ভালো না, আজকে আবার বাসায় মিস্ত্রি আসার কথা, এখনও পর্যন্ত আসে নাই। তো ভাবলাম ঝটপট করে রান্নাগুলো আমি সেরে ফেলি মিস্ত্রি আসার আগেই। তো এই তো আপুকে বললাম যদি আসে আর কি, আপু বলছে জানাবে যদি আসে। তো আসলো, একসাথে খাওয়া দাওয়া করলাম এই আর কি। তো বেরেস্তাটা হয়ে গেছে, এদিক দিয়ে আমি লাস্টে দিয়ে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করব। তো আমি পোলাওটা রান্না করি, ফুল রান্না কমপ্লিট হওয়ার পরে আপনাদের সাথে আবার শেয়ার করব।